ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার এক লোক তার অনেক বন্ধুকে মুসলমান বানিয়েছে কালিমার দাওয়াত দিয়েছে কিন্তু তার বিজনেস পার্টনার খ্রিস্টান বন্ধুকে সে কালিমার দাওয়াত দিতে পারে না সে মনে মনে ভাবলো আমার জীবন থাক না থাক আমার খ্রিস্টান বন্ধুকে তার কলিজার ভেতরে কালিমার দাওয়াত দিয়ে আমি ছিদ্র করে দেব কোন সুবহান আল্লাহ খ্রিস্টান বন্ধুকে দাওয়াত করলো তার বাড়িতে ভাবলো একটা দাওয়াত করি দাওয়াতে খাইতে আসলে কালিমার দাওয়াত দিয়ে দেব খানার দাওয়াতের লগে কালিমার দাওয়াত আসলে নাই আসলে নাই অমিয়া খাওয়া আছে যেখানে মানুষ যায় জেলাপিয়া আছে যেখানে গোলাপান যায় দাওয়াত দিল খাবার একটা দাওয়াত ডাইনিং টেবিল ভর্তি খাবার আর খাবার খ্রিস্টান বন্ধু আসছে পেট ভরে খেয়েছে মহা খুশি আমার মুসলিম বন্ধু আমার দাওয়াত দিয়েছে আমাকে লাঞ্চ করালো এরপর স্টারবাকসের দুইটা কফি দুইজন নিয়ে ডাইন টেবিলে বসেছে তো মুসলিম বন্ধুর মাথায় চিন্তা যে করেই হোক কালিমার দাওয়াতটা আমার এই খ্রিস্টান বন্ধু অন্তরের মধ্যে আমি ঢুকিয়ে দিব খ্রিস্টান বন্ধু এসে জিজ্ঞেস করলো ও মাই ফ্রেন্ড How much time do you need to make a parallel circle by ও আমার বন্ধু বিশ লক্ষ খ্রিস্টানকে তুমি গোল গোল করে দাঁড় করাবা তোমার কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে হোয়াটস দ্য হেলার ইউ টক এগুলো তুমি কি কও বিশ লক্ষ খ্রিস্টান তুমি পাইবা কই আর বিশ লক্ষ খ্রিস্টানকে এক মাঠের মধ্যে যে দাঁড় করাবা এরকম বড় মাঠ ও পাবা মুসলিম বন্ধু বলে ফর এন এক্সাম্পল ধরে নাও উদাহরণস্বরূপ আমি যদি তোমাকে বিশাল বড় একটা স্কোয়ার দেই মাঠ আর বিশ লাখ খ্রিস্টান এনে দেই বিশ লাখ খ্রিস্টানকে এরকম গোল গোল প্যারালাল সার্কেলে তুমি দাঁড় করাবা কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে অ্যাটলিস্ট আই নিড ওয়ান উইক এক সপ্তাহ তো লাগবেই বাট আই নিড টু ট্রেন দেম আপ এই লোকগুলোকে আমার ট্রেন আপ করতে হবে প্রশিক্ষণ দিতে হবে এক সপ্তাহের টানা প্রশিক্ষণ এবং ট্রেনিং দিতে পারলেই বিশ লক্ষ খ্রিস্টানকে আমি প্যারালাল সার্কেল গোল গোল করে দার করাতে পারবো মুসলিম বন্ধু বললো ফাইন মুসলিম বন্ধুর মাথায় একটাই চিন্তা কেমন করে কালিমার দাওয়াত দেওয়া যায় ঠিক মুসলিম বন্ধু বললো কিপ ইন মাইন্ড দে আর নট ফ্রম দা সেম কান্ট্রিজ ম্যান এই বিশ লক্ষ খ্রিস্টান কিন্তু একই দেশের হবে না সাম অফ দেম ফ্রম ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা সাম ফ্রম ইংল্যান্ড সাম ফ্রম সুইজারল্যান্ড সাম ফ্রম সিঙ্গাপুর মালয়েশিয়া ইন্দোনেশিয়া বাংলাদেশ অনেক দেশের লোক হবে তারা কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে ইটস ভেরি টাফ ফর মি তাহলে তো এটা এটা আমার জন্য খুব টাফ হয়ে যায় আই ক্যান্ট মেক ইট উইদিন এক সপ্তাহে এটা করা আমার পক্ষে সম্ভব আই নিড টু উইক্স আমার দুই সপ্তাহ লাগবে কয় সপ্তাহ জোরে বলেন কয় সপ্তাহ দুই সপ্তাহ লাগবে মুসলিম বন্ধু বললো কিপ ইন ইউর মাইন্ড এটা তোমার মাথায় রেখো দে আর নট ফ্রম দ্য সেম ল্যাঙ্গুয়েজেস এই বিশ লক্ষ খ্রিস্টান কিন্তু একই ভাষা ভাষীর নয় তাদের কেউ কথা বলবে ইংরেজিতে কেউ উর্দুতে কেউ চাইনিজ কেউ মান্দারিন কেউ উর্দু কেউ হিন্দি কেউ সিন্দি কেউ বাংলা কেউ টার্কিশ কেউ মালায়া কেউ সুহাইল এক একজন এক এক ভাষায় কথা বলবে কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বললো দেন ইটস ভেরি টাফ আরো কঠিন হয়ে যাবে আই নিড থ্রি উইক্স কয় সপ্তাহ লাগবে কথা বলেন কয় সপ্তাহ তিন সপ্তাহ লেগে যাবে মুসলিম বন্ধু বললো কিপ ইন ইউর মাইন্ড এটা তোমার মাথায় রেখো দে আর নট ফ্রম দ্য সেম এইজেস এই সবগুলো ২০ লক্ষ খ্রিস্টান একই বয়সের নয় একই লিঙ্গের নয় কেউ পুরুষ কেউ নারী কেউ ছোট্ট বাচ্চা কেউ যুবক কেউ যুবতী আবাল বৃদ্ধ বনিতা বিভিন্ন বয়সের লোক হবে তোমার কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু কে তাহলে পর্যন্ত আমি পারতাম না ভাষা ভিন্ন দেশ ভিন্ন কালচার ভিন্ন বয়স ভিন্ন আমি বলবো সবাই দাঁড়ান সবাই যাবে বসে আমি বলবো বসেন সবাই যাবে দাঁড়ি আমি পারবো

মক্কার পাশে কাবাগরের পাশে একটা বিল্ডিং আছে আব্দুল আজিজ এর ওয়াকফ এটাকে বলে জামজাম টাওয়ার দি মক্কা রয়্যাল ক্লক টাওয়ার 120 তলা উঁচু এটার 80 তলায় একটা হোটেল ভাড়া করলো একটা রুম ভাড়া করলো ওই দিন সব হাজী সাহেবান মিনার জবাইয়ের কাজ শেষে ফরজ তাওয়াফ করার জন্য মিনা থুইয়া সব কাবা ঘরের দিকে বীরবীর বীরবীর করতেছে কত সুবহানাল্লাহ মাগরিবের টাইম খ্রিস্টান বন্ধু বলল হোয়াট ইজ ইউর ম্যাজিক ম্যান তুমি না আমার একটা ম্যাজিক দেখাইবা খ্রিস্টান মনে করছে এটা মনে হয় ম্যাজিক তাহলে দশ মিনিটে ২০ লাখ মুসলমানদের এরকম গোল গোল করে কে সমান করে দাঁড় করাতে পারে তোমার ম্যাজিক কই মুসলিম বন্ধু বলে লেটস গো টু ভেরি ক্লোজ টু দা উইন্ডো চলো জানালার কাছে যা আশিতলা বিল্ডিং এর উপর থেকে জানালার কাছে যে ওয়েন দা ওপেন দা উইন্ডো যখন জানালা খুললো নিচে তাকিয়ে খ্রিস্টান বন্ধু তো অবাক বিশ লক্ষ হাজী সাহেব আর একটা ইজার একটা রিদা একটা সাদা কাপড়ের চাদর একটা সাদা কাপড়ের লুঙ্গি পরে লব্বাইক লব্বাইক বলে কারে ডাকে ক্যারে ডাকে এই দৃশ্য কোনোদিন খ্রিস্টান দেখে নাই দেখে তো অবাক ইন দ্য মিন আজান হতে শুরু করেছে পড়েন আল্লাহ আজানের শব্দ শুনে বিশ লক্ষ হাজি সাহেবান মৌমাছির মতো গুনগুন গুনগুন করতে করতে কাবা ঘরের যতগুলো দরজা ছিল বাবে ফাইসাল দিয়ে বাবে আব্দুল আজিজ দিয়ে বাবুল ওমরা দিয়ে কাবা ঘরে ঢুকতে শুরু করেছে আর মিলিটারির মতো সেনাবাহিনীর মতো গোল হয়ে দাঁড়াতে শুরু করেছে ধরে বেড়ান খ্রিস্টান বন্ধু দেখে তো অবাক কারণ তার পুরো জীবনে এরকম দৃশ্য সে দেখে নাই তার ঠিক পাঁচ সাত মিনিট পরে <تصفيق> <تصفيق> الله اكبر الله اكبر اشهد ان لا اله الا الله اشهد ان محمدا رسول الله حي على الصلاه حي على الفلاح قد قامت الصلاه قد قامت الصلاه الله اكبر الله اكبر لا اله আল্লাহ হওয়ার সাথে সাথে আর কোন কথা নাই কাবা ঘরের মাতাফ তাওয়াফের জায়গা পেকআপ তিনতলা হেরেম শরীফ পেকআপ হেরেম শরীফের বাইরে বিশাল ফাঁকা জায়গা পেকআপ দবুতর চত্তর পেকআপ হারে ইব্রাহিম আল খলিল পেকআপ 20 লক্ষ হাজী সাহেবান গোল হয়ে দাঁড়িয়ে গিয়েছে কাবা ঘরের সবচেয়ে সুরেলা কণ্ঠের ইমাম শেখ আব্দুর রহমান সুদাইস মাইক্রোফোন হাতে নিয়ে ঘোষণা দিচ্ছেন ইস্তাকিমু ওয়া আতাদিলু ইয়ারহামুকুম আল্লাহ

বিশ লক্ষ হাজি সাহেব একসাথে রুকুতে গেল একসাথে শেষ দেয় গেল আমি আশিতলা বিল্ডিং এর উপর থেকে যদি আপনি তাকান যে বিশ লক্ষ হাজি একসাথে উঠে একই কাপড় মেনটেনিং দা সেম ড্রেস কোড একই ড্রেস পরে দে আর গোইং টু রুকু দে আর পারফর্মিং দা সুজুদ একসাথে রুকু দেয় একসাথে সিজদা দেয় এই দৃশ্য দেখলে কান্না কলি ঠান্ডা হয়ে যায় ঠিক কি না এই দৃশ্য দেখে খ্রিস্টান বন্ধু স্টার্টেড টু ক্রাই কাঁপতে শুরু করেছে স্টার্টেড টু ভাইব্রেট কাঁপতে শুরু করেছে মুসলিম বন্ধু খ্রিস্টান বন্ধুরে জড়িয়ে ধরে বলে ও বন্ধু তুই কাঁপিস কেন তুই কাঁপিস কেন খ্রিস্টান বন্ধু বলে আমার জীবনে কোনদিন এত সুন্দর দৃশ্য আমি দেখি নাই কি নামে ধর্মের কি নাম মুসলিম বন্ধু বলে ইসলাম খ্রিস্টান বলে আমি আমার বাইবেল নিয়ে অনেক ভেজালে আসি বাইবেলের এক চাপ্টারে এক কথা আরেক চাপ্টারে আরেক কথা কোন মিল নাই যেরকম ঠিকা আর আমি খ্রিস্ট ধর্মে থাকতে চাই না তোদের ধর্মে আমার মুসলিম বন্ধু বললো মেক এনু করে আসো আর কাবার দিকে তাকিয়ে আমার হাতের মধ্যে তোমার ডান হাত রেখে চিল্লায় পড়ো লাহু মোহাম্মদ রসুল